এইটা আবার যখন বেশি স্পিড করব তখন এমন হবে। নমস্কার, আজ আমি দেব srikhol এর হস্তসাধন বাদ্য। আমরা srikhol যদি শিখতে চাই তাহলে আমাদেরকে এই বাদ্যগুলো, হস্তসাধন বাদ্য যেগুলো বলি, এগুলো আমাদের প্রচুর পরিমাণে রেওয়াজ থাকা দরকার। এবং যে বাজনাটা দেব এটা অনেক কয়েকটা পার্ট হবে। এই বাদ্যটাতে আমরা এই বাদ্যটা হাতুটি বাদ্যের মধ্যেও আমরা ঢোকাতে পারবো এবং এই বাজনাটা রেওয়াজের ফলে অনেক রকম কাজ হবে, সেটা আপনারা পরে বুঝবেন। আসলে বাজনাগুলো এমনই পার্টিকুলার যে এই বাজনাটা করলে এই গানের সঙ্গে ঢোকাতে পারবো, এমন কিছু এমনভাবে বলা শক্ত। বাজনা শুনুন, এর আগেও হয়তো এই বাজনার সঙ্গে আপনাদের পরিচিতি হয়েছে। আমি বাজনাতে যাচ্ছি। তিস্রজাতীয় হাতবাদ্য। দেখুন, প্রথমত হচ্ছে আমরা এটাকে গুরুবাণী, লঘুবাণী মানে কি? গুরুবাণী মানে যেটা শব্দটা জোর হবে, আর লঘুবাণী শব্দটা চাপা হবে। সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তাহলে বুঝবেন। ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, তাগতে রে ঘেনা। তারপর খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, তাকতে রে খেটা। ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, তাগতে রে ঘেনা। এবার লঘু পাটটা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, তাকতে রে খেটা। ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, তাকতে রে ঘেনা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেটা, তাকতে রে খেটা। একটু স্লো করে দেখাচ্ছি। ঘেনেতে রে ঘেনা, লেখাটা দেখুন, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, তাগতে রে ঘেনা। এই যে ছন্দটা, এই বাজনাটা প্র্যাকটিস করলে আপনাদের এই ছন্দটাও কিন্তু মাথার মধ্যে বসে যাবে। দেখুন, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, ঘেনেতে রে ঘেনা, তাগতে রে ঘেনা, খেনেতে রে খেটা, খেনেতে রে খেনেতে রে খেটা, তাকতে রে খেটা।
এইটাকে আমরা যখন স্পিড করব কেমন হবে দেখুন। গেনে তেরে গেনা গেনে তেরে গেনা গেনে তেরে গেনা তাক তেরে গেনা গেনে তেরে কেটা গেনে তেরে কেটা গেনে তেরে কেটা তাক তেরে কেটা গেনে তেরে গেনা গেনে তেরে গেনা গেনে তাক তেরে গেনা গেনে তেরে কেটা গেনে তেরে কেটা গেনে তেরে কেটা তাক তেরে কেটা। এইটা আবার যখন বেশি স্পিড করব তখন এমন হবে। তাহলে এই বাজনাটার যে কি প্রয়োজন সেটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। এটা ফার্স্ট পার্ট গেল বাজনার, এরপরে আরও বিস্তার হবে। আমি একটা বিস্তার দেখাচ্ছি, দেখুন। প্রথম বাদ্য হচ্ছে ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেন ঘেনে তেরে ঘেনা তাগ তেরে ঘেনা খেনে তেরে খেটা খেন তেরে খেটা খেনে তেরে খেটা তাক তেরে খেটা। ফিঙ্গারিংটা একবার দেখিয়ে দিচ্ছি। ঘে মানে এটা, ঘে নে এইটা, ঘে নে তেরে ঘে না, ঘে নে তেরে ঘে না, আবার ঘে নে তেরে ঘে না, পরপর ঘে নে তেরে ঘে না, পরপর প্রথম এইটা যাচ্ছে, তারপর এটা, তারপর এটা, এরকম পরপর যাবে। ঘে নে তেরে ঘে না, ঘে নে তেরে ঘে না, ঘে নে তেরে ঘে না, তাগ তেরে ঘে না। তারপর খেনে তেরে খেটা, খেনে তেরে খেটা, খেনে তেরে খেটা, তাক তেরে খেটা, ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তাগ তেরে ঘেন খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তাক তেরে খেটা, ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তাগ তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তাগ তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তাক তেরে খেটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে তাগ তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে তাক তেরে খেটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে তাগ তেরে ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা। এইবার এই বাজনির একটা পাল্টা দিচ্ছি, এর অনেকগুলো পাল্টা বাদ্য আছে, মানে বিস্তার। তারপরে শেষে তেহাই দিয়ে বোলটা শেষ হবে। পরেরটা হচ্ছে ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তা ঘেনা তা ঘেনা। তারপর খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা খেটা তা খেটা। কি হলো? ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে তা ঘেনা তা ঘেনা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা খেটা তা খেটা। এটা হচ্ছে ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেন ঘেনে তেরে ঘেনা তা ঘেনা তা ঘেন খেনে তেরে খেটা খেনে তেরে খেট খেনে তেরে খেটা তা খেটা তা খেটা। এটা হচ্ছে ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তা ঘেনা তা ঘেনা খেনে তেরে খেটা খেনে খেনে তেরে খেটা তা খেটা তা খেটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তা ঘেনা তা ঘেনা খেনে তেরে খেনে তেরে খেটা খেনে তেরে খেটা তা খেটা তা খেটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা তা খেটা তা ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনা। তাহলে আপনারা এই দুটো বোল রেয়াজ করুন। আবার আগামীকালই আমরা অন্য বোল নিয়ে আসছি। এইটা মোটামুটি 5-7টা পর্ব হবে, তারপর বোলটা শেষ হবে। বোলটাকে আপনারা রেয়াজ করুন, আমি যেমন দিচ্ছি সেটা রেয়াজ করুন। srikhol শিখতে গেলে মিনিমাম সময় লাগবেই। আপনারা যতই দেখুন যে একদিনে srikhol শিক্ষা এরকম ভিডিও একদিনে কোনোদিনই সম্ভব না। আপনাদের মিনিমাম কয়েক বছর সময় লাগবেই। আর যেমনভাবে দিচ্ছি আপনারা রেয়াজ করতে থাকুন এবং অন্য কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হলে আমাকে বলবেন, তার লিঙ্ক আমি দিয়ে দেব। আমার whatsapp নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করবেন, আমি তাহলে লিঙ্ক দিয়ে দেব। ভালো থাকুন, নমস্কার।